বয়স যখন তিরিশ পের হয়ে যায়, পার হয়ে যায়, তখন আমাদের কিছু দিক অবশ্যই চিন্তাভাবনা করতে হয়। যেমন বর্তমানে কিন্তু সবচেয়ে বেশি হার্টের রোগীতে ঝুঁকে বা হার্ট অ্যাটাকের যুগে হার্ট অ্যাটাকে মারা যায় তারা হচ্ছে তিরিশের পর থেকে। এরও বেশ কিছু কারণ রয়েছে। কারণগুলো হচ্ছে আমাদের লাইফস্টাইলের পরিবর্তন হয়েছে, খাবার দাবারের পরিবর্তন হয়েছে, ঘুমের পরিবর্তন হয়েছে, আমরা যা মন চাই তাই খেয়ে ফেলি, ড্রাগ নেই, অ্যালকোহল নেই ইত্যাদি। তবে আজকে ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে বয়স তিরিশের পরে আমাদের কি কি যত্ন নেওয়া উচিত, তাহলে আমরা ফিউচারে ভালো থাকবো। এই যে মারাত্মক একটা রোগ হার্ট অ্যাটাক, এসটি এলিভেশনের মতো রোগ যারা হুট করেই মারা যায়, সেখান থেকে আমরা কিভাবে নিজেকে আগে থেকে প্রিভেনশন করব। প্রথমে বলবো যে আপনি তিরিশের আগে কি করেছেন সব কিছু বাদ দিয়ে দিন। আপনি হয়তো অ্যালকোহল নিয়েছেন, ড্রাগ খেয়েছেন, হয়তো আপনার বাজে অনেক অভ্যাস ছিল, কিন্তু তিরিশের পর এগুলা সব বাদ দিন। আগে কি করেছেন সেটা একেবারে বাদ দিয়ে নতুন করে শুরু করতে হবে। আপনি যদি এখন স্মোকিং করে থাকেন, স্মোকিং থাকেন, অ্যালকোহল নেন, ড্রাগ নেন, তাহলে অবশ্যই আপনাকে এগুলো বাদ দিতে হবে, কারণ এগুলো হচ্ছে আপনার শরীরের রক্তের সাথে মিশবে এবং হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওরের ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রাখে স্মোকিং, অ্যালকোহল, ড্রাগ এই জাতীয় যেগুলো বাইরের থেকে নিকোটিনগুলো আপনার রক্তের মধ্যে প্রবেশ করে ঢুকিয়ে দিলেন। আপনার ওজন যদি অনেক বেশি থাকে, আপনার হাইট আপনার হাইট এবং বয়স অনুযায়ী ওজন যদি অনেক বেশি থাকে, তাহলে অবশ্যই সেটাকে কন্ট্রোল করতে হবে। আর আপনার শরীরে অনেক বেশি মেদভুঁড়ি থাকলে সেটাও কিন্তু আপনার হার্ট ফেলিওর, হার্ট অ্যাটাকের উপরে অনেক বেশি সমস্যা করে। এছাড়াও যাদের শরীরের চর্বি অনেক বেশি, অনেক বেশি মোটা, অবশ্যই তারা কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকে। সো অবশ্যই আমি বলবো যে এই যে যারা অনেক বেশি মেদভুঁড়ি তারা অবশ্যই স্বাস্থ্যটাকে, ওয়েটটাকে কমিয়ে একটা জায়গায় নিয়ে আসুন। যারা দীর্ঘদিন ধরে বাজে অভ্যাসে থাকে, দীর্ঘদিন ধরে রেস্টুরেন্টের খাবারগুলো খায়, তারা অবশ্যই এগুলো ছেড়ে দিতে হবে। আপনি আজকে হয়তো ভালো আছেন, আস্তে আস্তে আপনার ইমিউনিটি সিস্টেমটা কমতে থাকবে, দেন কিন্তু আপনি ভালো থাকবেন না। অবশ্যই বয়স আপনার বাড়তে থাকবে, ইমিউনিটি সিস্টেমটা উইক হতে থাকবে। ছয় মাস অন্তর অন্তর কিছু পরীক্ষা করাতে পারেন। যেমন আমাদের হার্টে সমস্যা হওয়ার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি সমস্যা করে সেটা হচ্ছে লিপিড প্রোফাইল। আপনার যে শরীরে বা রক্তে যদি চর্বির পরিমাণটা অনেক বেশি থাকে তাহলে দেখা যাবে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে অনেক বেশি। তাহলে আমরা তিরিশের পর থেকে যদি ছয় মাস অন্তর অন্তর বা এক বছর অন্তর অন্তর যদি আমরা কিছু রুটিন পরীক্ষা করাই শরীরে, তাহলে আসলে আমাদের শরীরে কোনো সমস্যা আছে কি না, কোনো রোগ হয়েছে কি না, সেগুলো আমরা আগের থেকে জানতে পারবো, দেন আগের থেকে প্রিভেনশন করতে পারবো। অনেকে বলে যে যা আছে রোগ আছে, শরীরের ভিতরে আছে, যদি আমি পরীক্ষা করা এখন জানতে পারি তাহলে টেনশনে পড়ে যাব, এটা কিন্তু কোনো কথা না ভাই। কারণ হচ্ছে আপনি যদি একটা রোগ প্রাইমারিতে ধরতে পারেন, জানতে পারেন, তাহলে আগে থেকে চিকিৎসা করতে পারেন। কিন্তু সেটা যদি আপনি একেবারে লাস্ট পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আপনি চিকিৎসা করে সেটা ভালো করতে পারবেন না। যদিও করতে হয় তাহলে অনেক ব্যয়বহুল চিকিৎসার হতে পারে। তা আমি বলবো যে অবশ্যই ছয় মাস বা এক বছর অন্তর অন্তর যাদের বয়স তিরিশ পার হয়েছে তারা কিছু রুটিন পরীক্ষা করান। যেমন একটু আগে বলেছিলাম লিপিড প্রোফাইলটা করাতে পারেন, বুকের একটা ইসিজি করান, একটা ইকো করান, আপনার ডায়াবেটিস লেভেলটা কি আসলে কতটুকু রয়েছে, বাড়লোই নাকি কমলো সেটা দেখতে হবে। আপনার শরীরের বিভিন্ন ব্যাকটেরিয়া বা বিভিন্ন ভাইরাল কি আছে কিনা সেই জন্য একটা সিবিসি পরীক্ষা করান, ইউরিন আরই পরীক্ষা করান, প্রস্রাবে কোনো ধরনের সমস্যা আছে কিনা। দেন আপনি আরও কিছু এক্সট্রা পরীক্ষা করাতে পারেন যদি আপনি মনে করেন যে আপনার পেটে কোনো সমস্যা আছে কিনা, সেই জন্য আপনি একটা আলট্রা করাতে পারেন। এই যে রুটিন পরীক্ষাগুলো, এগুলো কিন্তু বেশি টাকা না। যদি আপনি একটা গ্রুপ ওয়াইজ বা ফ্যামিলি মেম্বার সহ একটা একসাথে পরীক্ষাগুলো করান তাহলে টাকা হয়তো বেশি লাগবে না। তবে আগের থেকে এগুলো আপনি যদি প্রিভেনশন করেন তাহলে আশা করি ফিউচারে আপনার একটু ক্ষয়ক্ষতিটা একটু কমে যাবে। তারও আগে আপনি একটু আগে যেটা বলেছিলাম লাইফস্টাইলটাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। এছাড়া যদি আপনার ডায়াবেটিস বা হাইপার টেনশন বা প্রেশার বেশি থাকে তাহলে অবশ্যই আপনি একজন কনসালটেন্টের সাথে পরামর্শ করেন, একজন রেজিস্টার্ড ডক্টরের সাথে পরামর্শ করেন, দেন কিছু ওষুধ শুরু করেন। বাজারে গেলেন, ফার্মেসি থেকে ডায়াবেটিস শুরু করতে পারেন, হাইপার টেনশনের প্রেশারও শুরু করতে পারেন, সেগুলো কিন্তু আপনার ফিউচারে অনেক বেশি ক্ষতি করবে। একটা ওষুধ গ্রহণ করার আগে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে দেন ওষুধটা নেন। এটা তো আর গ্যাসের ট্যাবলেট না, গ্যাস হলো খেয়ে ফেললাম। আপনার ফিউচারে চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে আপনার অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজ করেন, এক ঘন্টা দৌড়াদৌড়ি করেন, শরীরকে ঘামান, আপনার খারাপ অভ্যাসগুলো একেবারে বাদ দিয়ে দেন, ওজন বেশি থাকলে সেগুলো কমিয়ে ফেলুন। তাহলে আশা করি আপনার যে রিস্ক ফ্যাক্টরগুলো সেগুলো কাটিয়ে উঠতে পারবেন এবং ফিউচারটা আপনার মনে হয় যে একটু ভালো যাবে। দুই হাজার দশ বছর বা পাঁচ বছর দুই হাজার তিরিশ সালের বিশ সালের আগে কী করেছেন সেটা দেখার দরকার নেই। আপনি বর্তমান এবং আজ থেকে ভালো হয়ে যান এবং আজ থেকে এই কাজগুলো করতে থাকেন, তাহলে ভবিষ্যতে ভালো একটা লাইফ পাবেন, ভালো একটা জীবন পাবেন। হয়তো যেটা কোনো সমস্যা আপনাকে ইফেক্ট করতো সেটা আগের থেকে আপনি প্রতিরোধ করতে পারবেন। তো অবশ্যই আমি বলবো যে বয়স যাদের তিরিশ পেরিয়ে গেছে বা এরও বেশি হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে বা চল্লিশ হয়ে গেছে, তারা অবশ্যই এই দিকগুলো মেনটেন করেন, এই দিকগুলো মেনে চলুন, তাহলে ফিউচারে বিভিন্ন বড় বড় রোগ থেকে নিজেই নিজেকে সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে।